তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে নিজ ঘরে ফিরে আসলেন।
নেমে আসার অতঃপর।
সময় তার নবুয়তি পরিচয় সহ জিবরাইল আলাইহিসসালাম তার নিজের পরিচয় দিয়েছিলেন। তারপর যে পাহাড়ের গুহায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী লাভে ধ্যানমগ্ন থাকতেন, সেই পাহাড়ের নাম হল জাবালে নূর। এই গুহার অবস্থান ও পরিধি এতটাই কম যে এখানে সোজা হয়ে দাঁড়ানো একটি কষ্টকর ব্যাপার। ছয়শো দশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে এখানে ওহী প্রেরণ করেন। সে রাতে হজরত জিব্রাইল আলাইহিসসালাম বিদায় গ্রহণ করার আগ পর্যন্ত প্রিয়নবী যেদিকেই তাকাতেন দেখতেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম সব দিক থেকেই তার সামনে দাঁড়িয়ে আছেন, আর এতে তিনি ভয় পেয়ে গিয়েছিলেন। সেখান থেকে নেমে আসার সময়ই তার নবুয়তি পরিচয় সহ জিব্রাইল আলাইহিসসালাম তার নিজের পরিচয় দিয়েছিলেন। তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে নিজ ঘরে ফিরে আসলেন। অতঃপর হজরত খাদিজা রাদিয়াল্লাহুকে বললেন, আমাকে কম্বল দ্বারা আবৃত করে দাও, জড়িয়ে
গারে হেরা অনেক উঁচু পাহাড়, ওখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাজিলের আগে লম্বা একটা সময় ধ্যান করেছেন, মুরাকাবা করেছেন আল্লাহ সান্নিধ্য হাসিলের জন্য, এবং একটা পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলা তার কাছে ওহী নাজিল করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। সূরা আলাকের প্রথম দিকের আয়াতগুলো আল্লাহ ওখানে নাজিল করেছেন। আর যখন তিনি ওখানে ধ্যানমগ্ন থাকতেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর খাবার পৌঁছে দিতেন। ওই টাইমে তো রাস্তাঘাট এত সুন্দর ছিল না, তারপরে উনি কষ্ট করে কিভাবে এত উঁচুতে গিয়ে ওই গর্তের ভিতরে খাবার পৌঁছে দিয়েছেন, সত্যি ভাবতে অনেক অবাক লাগে। এবং আমরা বিস্ময় প্রকাশ করি কিভাবে এটা হতে পারে একজন নারীর পক্ষে। তা উনি যে খুব অল্প বয়সে ছিলেন এমন না, আপনারা জানেন চল্লিশ বছর বয়সে বিশ্বনবীর সাথে পরিণয় সূত্রে আবদ্ধ।